আমরা যেহেতু মানুষ, মানুষ হিসেবে কিন্তু গুনাহ হবে। এটা আপনি যতই চেষ্টা করেন, ভুলে, ইচ্ছা করে হয়েই যাবে, কারণ আমরা মানুষ। আর আল্লাহ তাআলা আমাদেরকে যে বানিয়েছেন, এই দুটোটা গুণ আমাদেরকে দিয়ে দিয়েছেন। আমরা গুনাহ করব, তওবা করব, গুনাহ করব, তওবা করব। বা কেউ যদি বলে যে আমি একেবারেই গুনাহ করি না, এটাও মিথ্যা, কারণ মানুষ হিসাবে গুনাহ হবেই, কারো কম কারো বেশি। কিন্তু একটা বিষয় খুবই দুঃখজনক, আপনি একজন মানুষ, আপনার দ্বারাতে গুনাহ হয়েছে, শয়তানের ধোঁকায় হতে পারে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে হতে পারে, দুনিয়ার লোভ লালসায় হতে পারে, বা যে কোনোভাবে আপনার গুনাহ হতে পারে, এটা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু অস্বাভাবিক একটা বিষয় হচ্ছে যে আপনার মাধ্যমে গুনাহ হয়ে গেল, কিন্তু আপনি কোনো আপনার হতভম্বতা নেই, আপনার ভিতরে কোনো ভয় নেই, আপনার ভিতরে কোনো অস্থিরতা নেই, বা আপনার ভিতরে কোনো চিন্তাই নেই যে আপনি গুনাহ করেছেন, তাহলে কিন্তু এটা খুবই আশ্চর্যের ব্যাপার। তাহলে বুঝতে হবে যে আপনি একটি গুনাহ করার পরে যদি আপনার ভিতরে ভয়ভীতি না আসে, অস্থিরতা ভাব না আসে, তাহলে বুঝতে হবে আপনার ঈমানটা খুবই দুর্বল। এই ঈমান নিয়ে মুক্তি পাওয়া যাবে না। এটা যখন মৃত্যুর সময় আসবে, তখন শয়তানের কাছে চুরি হয়ে যাবে। এখন আপনি কীরকমভাবে বুঝবেন যে আপনার ঈমানটা সবল নাকি দুর্বল? ঈমানটা সবল না দুর্বল বোঝার অনেকগুলো মাধ্যম আছে, তার মধ্যে থেকে আমি একটি ছোটোখাটো মাধ্যম বলছি। যেমন ধরেন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এখন হঠাৎ করে একটা ওয়াক্তের নামাজ চলে গেছে, আপনি জামাতটা ছুটে গেছে, তখন আপনার ভিতরে যদি একটা অস্থিরতা ভাব আসে, কি করলাম, আমার জামাতটা ছুটে গেল, আফসোস যদি আসে, তাহলে বুঝতে হবে আপনার ঈমানটা খুবই দুর্বল। বা আপনি ফজরের সময় ঘুম থেকে উঠতে পারলেন না, উঠে দেখেন সূর্য উঠে গেছে, আপনি ফজরের নামাজ পড়তে পারছেন না, তখন যদি আপনার ভিতরে একটা ভয় কাজ করে, আমি কি করলাম, আমি কি ঘুমাইলাম, এই যে একটা আফসোস আসলো, তাহলে বুঝতে হবে যে আপনার ঈমানটা দুর্বল নয়, সবল। আপনি একটি গুনাহ হয়ে গেছে, যে কোনো একটা গুনাহ ইচ্ছায় বা অনিচ্ছায় হয়ে গেছে, হয়ে যাওয়ার সাথে সাথে যদি আপনার অস্থিরতা আসে, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি কি করলাম, আমি কি করলাম, আল্লাহ ভুল করেছি, মাফ করে দাও, এরকম একটা ভাব যদি আপনার ভিতরে আসে, তাহলে বুঝতে হবে আপনার ঈমানটা সবল, দুর্বল নয়। আর আপনি গুনাহ করলেন, ফজরের নামাজ চলে গেল, কোনো আফসোস নেই, জামাত ছুটে গেল, কোনো আফসোস নেই, গুনাহ করেছেন, কোনো আফসোস নেই, নিব্বি সুন্দরভাবে চলতেছেন, কোনো মনের মধ্যে টেনশন পেরেশানি নেই, এরকম যদি অবস্থা হয়, তাহলে বুঝতে হবে আপনার ঈমানটা আর আপনার কাছে নেই, শয়তানে দখল করে নিয়েছে, বা এই ঈমান আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবে না। এই জন্য ভাই, গুনাহ হবে, গুনাহ হওয়ার সাথে সাথে তওবা করুন। গুনাহ হবে, গুনাহ হওয়ার সাথে সাথে অনুতপ্ত হন, তাহলে আল্লাহ তাআলা খুশি হন।
আর আপনি যদি অনুতপ্ত না হন, আপনি যদি তওবা না করেন, তাহলে শয়তান খুশি হয়ে যায়, আল্লাহ তাআলা নারাজ হন। এই জন্য ভাই, আমরা মানুষ, আমাদের ভুল হবে, কিন্তু আমাদেরকে ভুল করানোর কাজ হচ্ছে শয়তানের, আর আমাদের কাজ হচ্ছে এই ভুলকে সামনে রেখে অনুতপ্ত হয়ে আল্লাহ তাআলার নিকট তওবা করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উক্ত কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।